হুম আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের ভাই আবার একটা ভিডিও নিয়ে চলে আসছে। এটা যে দেখছো জাদুর টোপ। তো আজকে আমরা কাজলাগড় পুকুরে এসেছিলাম এই জাদুর টোপ নিয়ে। বড় মাছ ধরার জন্য আমরা এই জাদুর টোপ নতুনভাবে তৈরি করেছি। আর তোমাদের ভাই বড় মাছ ধরবে না এমন তো হতেই পারে না। তো দেখো ভালো করে ভিডিও। এই জাদুর টোপে একটা বড় মাছ ধরেছি, ভিডিও দিয়েছি, তোমরা গিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এই জাদুর টোপটা তোমরা ভালো করে দেখে রাখবে। হুম আজকে কাজলাগড় পুকুরে ওপেনিং পাসের তৃতীয় দিন। আজকে এই পুকুরে অনেকগুলো সিট হয়েছে। আজকে একটু ওয়েদারও খারাপ ছিল, এই জন্য বা কোনো কারণবশত মোটামুটি আজকে এই পুকুরের রেজাল্ট খুব একটা ভালো হয়নি।
দা ভালো।
প্রায় সিটে মাছ হয়নি এবং যেগুলো সিটে মাছ হয়েছে সেই সব সিটে কিছু ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। তো আমাদের সিটও ছিল, আমাদের সিট নম্বর হলো উনত্রিশ নম্বর, শিকারি জয়রুদার সিট, শিকারি <clears throat> জয়রুদা।
সেদিনে যেটা ধরছিলি নি
মাছ খেলাই পয়সা
প্রতিবারের মতো এবারও অনেক বড় মাছ লাগিয়েছে, যার ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরলাম, অবশ্যই দেখো। এবং সিট নম্বর সহ যেসব সিটে মাছ খেয়েছে সেই সব সিটের ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম, যাতে আপনারা এই পুকুরে আসার জন্য আসার জন্য ভালো সিট বুক করতে পারেন।
বড় কাতলা।
এই জন্য সিট নম্বর সহ যেসব সিটে মাছ খেয়েছে সেই সব সিটের ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করে যাবেন। বন্ধুরা, এই পুকুরের পাস চালু আছে। পাস মূল্য হচ্ছে আড়াই হাজার টাকা। আড়াই হাজার টাকার বিনিময়ে আপনারা চার গাছা ছিপ ফেলতে পারবেন। এই পুকুরে চার করা যাবে, পুকুরের ওপর থেকে আপনারা চার করতে পারবেন। এবং কালো টোপ, যেটাকে আমরা বাদাম খোল বলি, সেটা বন্ধ।
এই অবস্থা পলিথিন বেশি করে কি করবে, পলিথিনটা তো পড়ে আছে।
সুজি আর ছাতু এলাও আছে। আমি ভিডিওতে পুকুর মালিকের নাম্বার দিয়ে দেবো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সিট বুক করতে পারবেন।
এইগুলো একটু দৌড়ে তাই অনেক প্রচুর টেম্পার। হ্যাঁ, এই পুরা ফাতনা করে শুনছে ওঠা দিছে, ওঠাকে টাপাক করে ওইগুলা এ সব ভাবটা দিবি ধার ধার হতেই নি।
হুম।
যাবে মাছ যাবে না, কে যাবে? মানুষ যাবে নাকি?
তুল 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 তুল।
আস্তে করে আস্তে করে আগিয়ে আগিয়ে তুলে।
হ্যাঁ তুল তুল।
না
ওটাকে জড়িয়েছে, তুলবে নি বেশি বেশি খিঁচবে না।
না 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 না, সেখানে টান পড়বে না।
না না, সেটা তুলে নিয়েছে, এটা আর একটা। ওরা ওদিকে ছিপারে গেলে উল্টা পুল্টা কমেন্ট করছে,
হ্যাঁ, সে কিছু করতে হবে
ওদিকে ছিপ গেলে কমেন্ট করছে, লাউড়া করছে।
না রে, কি বলছিস? কি করবো?
আসছে কেন, অনেক কথা বলছে আর কি, মানে মজা করেছে। শিকারি হয়ে শিকারির মনোভাব নেই, ভালো শিকারি।
হ্যাঁ, করতে গেলে তো
বিশাল টান যে মাছ।
কাল।
ও বাবা, পুরো লাগে তুল তুল
তুই কত ভাবছিলি?
তুল তুল তুল, আমি টানছি ওকে, টান লে মার।
তবু দেখতে পাইনি তো মারবে কোথায়?
এই কাঁটা ভেঙে যাবে।
আসলে হবে ওর টেম্পার প্রচুর।
মাছ খেয়ে একবারে দুর্দান্ত হয়ে গেছে। খুলো খুলো খুলো,
ছাতাটাকে একটু সামনে করো দাদা, নিয়ে যাবো।
আবার বৃষ্টি।
আরেকবার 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 বেরিয়ে গেছে।
আর কাই কি আছে নাকি দেখ রে। বড় মাছ আছে।
টানবে না, টানবে না, দরকার আরো
ওই ইয়েটাকে ঘুরিয়ে দিলে ভালোই।
দাঁড়ান না একটু, একটা ছিপের জন্য এরকম করছেন দাদা।
ছেড়ে দেন না।
একটা দেয়া অনেক।
কোথায় মেরেছে এত তেজ এটা?
আরে না, দৌড় এগুলো কি করবে?
ও ভাই, কাটা লেগে যাবে ঘাটে।
লিয়ে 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 আমিও জানি বড় মাছ।
কাঁটাটা খুলে দাও। আচ্ছা, ইয়ে বড়শি দেখে বুঝতে পারছো না বড় মাছ কি ছোট? বড়শি একটা টানে হয়ে যাচ্ছে না। আমি ভাবছি
ওই জন্য মাছ মারা অত দূর গেছে।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আজকে ওয়েদার খুব একটা ভালো না, কখন বৃষ্টি, কখন রোদ, কখন গুমটান, এইরকম। তো এই ওয়েদারে মাছ না হওয়ার বেশি সম্ভাবনা, তবু তো তবুও আমাদের জাদুর টোপ ছিল। বারবার বলছি আপনাদের, আমাদের জাদুর টোপ ছিল, এই জন্য আমরা বড় মাছও পেয়েছি এবং অনেক কাতলাও পেয়েছি। তো এই জাদুর টোপ যদি কেউ জানতে চাও এটা কিভাবে তৈরি হয়, অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করো, আমরা পার্সোনাল তাকে রেসিপি দেওয়ার চেষ্টা করব।
बिना जैसा बड़ा ब्लैक का बुला नेट कर करके कतला गुला जैसा चूहा बच्चा लगा।
দেখে দেখে
ওষুধটা কারো পায়ে দেন আপনি, আজকে ওষুধটা কারো পায়ে দেন। রাখাইছে রাখতে রাখাই লাগবে তো খাবার জন্য। মাছের গায়ে না কি জানি লাল টাটকা পাচ্ছি, কাদা কিন্তু মার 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 আসছে, কাঁটা ভেঙে গেছে। ওই ট্যাঙ্কারে এসে মাছের গা ফেটে গেছে।
তো অনেক দিন হয়েছে, এখনো দাগ আছে।
হুম, আসতে হুম,
তোর পোকা হয়ে গেছে।
তাহলে কাপড় চোপড় পায়ে বাঁচবি। ভাড়াটা রেখে দিচ্ছি।
এ পোকা হয়েছে না দাদা?
হ্যাঁ কি বাবু,
মাছে মাছে অনেক পোকা হয়েছে নাকি?
আর উল্টে যা টান টান,
পোকা না কি না দা
দাগ? হ্যাঁ,
আর মধুটা উল্টে গেল, মধুটা খাচ্ছি, এটাকে নিয়ে নাও খাবো। মেদিনীপুরে ডিম ভাত
মেদিনীপুরে স্পেশাল ডিম ভাত,
গোটা চচ্চর মাছ ঢুকে যাবে মধ্যে, ওই যে কাপটা রাখ, টেনে ধরে রাখ, মাছ আপনি ঘুরে যাবে। রুই মাছ নাকি রে? মুখ তাকাবি নি, আসতে দাঁড়া শুয়ে টুক করে তুলে দিবি। আসতে লে ধরলে মুখে কাঁটা খুলে গেল। আর মেদিনীপুরে এটা স্পেশাল রুই টুয়া, ওই জন্য ওদিকে বুঝতে পারছি বুঝতে পারছি। ও পেটুয়া
ভালো সাইজ। হ্যাঁ,
কাঁটাও খুলিছে।
কাঁটা আছে মালটা খাই।
লাগা ভঞ্জাটু পেটুয়া হাইসালা।
তাহলে দশ টাকা শোধ ভাই, দুটারই শোধ।
হ্যাঁ।
এরপরে।
আচ্ছা মাছ যেতে কতক্ষণ লাগবে? ঘুরে নেবো আস্তে।
ওইদিকে ঘাট আছে, এদিকে চলে এসো, পুরো সোজাসুজি ঘাট আছে।
খেলুক না, ওটা দৌড় দিস না, ওই মধ্যে খেলুক। পাথর আছে ওখানটা, পাথর আছে।
হ্যাঁ
তবে ল্যান্ডিংটা আরেকটু তুলো।
হবে হবে।
West Indies,
West Indies.
এইটি পুকুরের মাছ।
হুম, পুরাতন মাছ।
এই তো জাল ছোট মাছ, ঢালে তুলে শুইলে পালিয়ে গেছে।
হ্যাঁ,
ছোট মাছ। না না না,
রুই মাছ।
পেট গেঁথে গেছে, পেটের দিকে শুয়ে পড়ছে। টাকা জাল দিয়ে তুলে জাললে তুলবে
না না, ওকে আবার
না, জাল দিয়ে তুলে এখান থেকে তুলতে গেলে আবার ইয়ে
হতে বলে জানি না, পানা চলে যাচ্ছে।
জাল দিয়ে এইটুকুন মাছকে তুলতেছে।
ও খাবে না।
হ্যাঁ
না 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 না,
এবারে একটা ধরো ধরো,
আরে আমি ঘোরালো।
আরে ছোটগুলো দশ পিস ছিল আড়াই। হ্যাঁ, খারাপ না, আগের মতন হয়নি, আগের মতন। হ্যাঁ হ্যাঁ, আর একটা আট আট কিলো মতো ছিল, আর একটা খুলে গেছে, মানে সাত আটের মাল। ওই খেলাতে খেলাতে ল্যান্ডিং করতে গিয়ে মানে আমার হাতে ঠিক ছিল ল্যান্ডিং।
মাছটাবাবু যখন মাছ পড়বে না, এইগুলোকে সরিয়ে সরিয়ে দশ কেজি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তা না, ওটা পিচ রাস্তা হয়েছে,
মানে ফটোকে বড় করবে।
মেন রাস্তাতে, মেন রাস্তা থেকে যেটা
ওই রকম করলে সমস্যা আছে।
না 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 না, ওই সব।
তাহলে
না না সিলভার না, সে কাজলাগড় নাই, বড় বড় সিলভার কাতলা।
बनाओगे ना?
হ্যালো,
যাবে যাবে।
হ্যাঁ,
ওই তো কাটা।
আরে জিও কানে নাও তো কপালে।
যারা মাছটা গেছে
এবার रस्सी रस्सी अभी करा
না না,
ये ছোট কাকাই থাইল।
হ্যাঁ হ্যাঁ,
মালিক তো
হ্যাঁ গো। হ্যাঁ।
যাবে চা রুই মাছের রুটি হয়ে যাবে।
কষ্ট করো একটু, কি করো,
এত যে খুলে ঘুরাতে ঘুরাতে সুতা মাথা খারাপ হয়ে যায়। ভাই ভাই হাসাচ্ছিস না কি ভাই? এই হাসাচ্ছে রে।
রুই বাচ্চা না,
এগুলো সব জেলে বন্ধ করছি,
রুই বাচ্চা।
হ্যাঁ।
রুই বাচ্চা।
সব থাকছে স্মৃতি হিসাবে।
হ্যাঁ, এই চলে যেভাবে সুরসুর করে চলো, তেমনি কাতলা বাচ্চার মতো চলে।
হাসাচ্ছিস ভাই না কি বলতো?
আমি ভাবছিলাম কাতলা হবে যে এরকম টান।
না না, ছিপে একটা বললি না তো।
ধরবো না, দানও আছে।
দেখে দেখে দেখে।
বাচ্চা মানে আমার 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 তোর বাড়া, তোমরা ভালো মাছ ধরবে চারটি করে। Thank you. সবগুলাই টান হবে, মানে ভুলভাল না ছিপে। আজকে সেইটা অনেক বড় মাছ।
এইটুকু মাছকে ঘুরাতে ঘুরাতে দেনা ব্যথা হয়ে গেল। হ্যাঁ, লঙ্কা না করলে খাবে।
আমি আমি বলেছি একটু জোর বাড়াতে হবে।
পুঁটি মাছ মনে হয়।
জাপানি।
জাপানি পুঁটি,
চলো চলো, তুমি ওইখানে গুড়ি না গেলে ছোট করে তুলে নিবে, পটাক করে তুলে নিবে, লুজ দাও নি, পটাক করে তুলে নাও উপরে একেবারে।
হ্যাঁ মোটামুটি সাইজের ঠিক আছে। এই পুকুরে জাপানি পুঁটিও আছে।
যে আছে এ তো খুব খায় হলদি, একবার আমি অনেকগুলো করেছিলাম।
করকে ভাগবে যাকে বাচ্চাকে নিয়ে গেল।
জোর এখন দুম উঠাইছে আমাকে।
ওখানে লে লে
নিয়ে একটু হিল এই লাইভাতে হাই বলে টানা আরম্ভ করে।
চার পাঁচ
ভালো ভাই,
খাতা
हम जाने भोर से आओगे तुम
খাইতাম
मोटामोटी।
চারটা বাজে ফোন করে
हम भी करे हम शुधु गुंडो ना फोन।
তাহলে তো মেয়ে ভূত তো মিস কল মারতে গুচ্ছা নিয়ে আমি গিয়ে
আজকে ওয়েদার
খুলিছে জানো, এটা বুঝলি তো, একটা তিন সাড়ে তিনের মাছ ছিল।
साला के सांप हो यार।
घूर घूर के आवेगा। ये दाग भर्ती মনে হয় ওই ছাড়া মাছ। হুম না এটা ঠিক আছে।
না সে যায় যাবে, ঠিক আছে না?
ভাই তুই বেশি কষ্ট করবে।
আমি তোমার দাঁড়িয়ে আছি, একটুখানি চলে গেছে।